জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্ম মতে সোমবার আপনারা ভুলেও এই দুটি জিনিস কখনোই কাউকে দান করবেন না, নইলে আপনি নিজেই একেবারে ভিখারি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা জানেন যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। আর আমি আপনাদের এমন দুটি জিনিসের কথা বলবো, যে দুটি জিনিস আপনারা কখনোই ভুল করেও সোমবার কাউকে দেবেন না বা দান করবেন না। এর ফলে আপনার জীবনে যেমন দারিদ্রতা নেমে আসবে, ঠিক তেমনই আপনি একেবারে ভিখারি হয়ে যেতে পারেন। তাই সাবধান থাকবেন সোমবার এই দুটি জিনিস দান করা থেকে। বন্ধুরা, প্রতিটি সোমবার ভুলেও করবেন না এই কয়েকটি কাজ। দেবাদিদেব মহাদেব যেমন আপনার ওপর অত্যন্তই রুষ্ট হবেন, ঠিক তেমনই আপনার জীবনে তথা আপনার পরিবারেও নেমে আসতে পারে ঘোর অমঙ্গল। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। আর এই দিন এমন কিছু কিছু কাজ আছে যা আমাদের অজান্তেই আমরা করে ফেলি, আর এর ফলস্বরূপ আমাদের সারা জীবন ভোগ করতে হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে সপ্তাহের যে সাতটি দিন, সেই সাতটি দিন কিন্তু নির্দিষ্ট দেবদেবীদের জন্য শিরোধার্য। বন্ধুরা বন্ধুরা প্রত্যেকেই জানি যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার এবং এই দিন আমরা যেমন বিশেষ নিয়মে শিবলিঙ্গের অভিষেক ঘটাই, ঠিক তেমনই অনেক মানুষ আছে যারা মন্দিরে গিয়ে শিবের পুজো আরাধনা করে আসেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শিবকে বলা হয় আশুতোষ, কারণ দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। তাই আপনি যদি তাকে এক ঘটি জল ও বেলপাতা নিবেদন করেন, তাতেও দেবাদিদেব মহাদেব আপনার প্রতি খুবই সন্তুষ্ট হন। শুধু আপনি যদি সেটা নিষ্ঠা, ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে যদি নিবেদন করতে পারেন। বন্ধুরা, এবং একই সঙ্গে শিবলিঙ্গের উদ্দেশ্যে বেলপাতা, ধুতরা ফুল বা শ্বেত আকন্দ ফুল যদি নিবেদন করা হয়, তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হন। এবং একই সঙ্গে আপনি যদি প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবের সামনে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আপনি যদি দেবাদিদেব মহাদেবের সামনে আপনার সকল মনস্কামনা ব্যক্ত করেন, তাহলে দেবাদিদেব মহাদেব আপনার প্রতি অত্যন্তই সন্তুষ্ট হন এবং আপনার সকল প্রকার মনোবাসনা, মনস্কামনা খুব দ্রুততার সঙ্গেই পূরণ করে থাকেন। বন্ধুরা, এর পাশাপাশি আরও একটা বিষয় আপনারা হয়তো জানেন বা হয়তো এখনো অনেকেই জানেন না, আর তা হলো বন্ধুরা, এই সোমবারকে বলা হয় চন্দ্রদেবের বার। আর এই চন্দ্র হলো আমাদের আর্থিক বা অর্থের জন্য একটি বিশেষ গ্রহ। বন্ধুরা, আমাদের আর্থিক উন্নতি বলুন বা আমাদের অর্থ উপার্জন বলুন, এই সমস্ত কিছুই কিন্তু এই চন্দ্রদেবের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। বন্ধুরা, আজ আমি যে দুটি জিনিসের কথা বলবো, এই দুটি জিনিস আপনারা কেনই কাউকে দেবেন না বা দান করবেন না, সেটা আপনারা প্রথমেই জেনে রাখুন, বা এর সঙ্গে কি যোগসূত্র রয়েছে সেটাও আপনাদের জেনে রাখা প্রয়োজন। কারণ এই বিজ্ঞানের যুগে শুধুমাত্র বলে দিলেই হয় না, কারণ মানুষ কখনোই এটাকে মেনে নেবেন না, এটিকে বিশ্বাসও করবে না। তাই এর সাপেক্ষে যুক্তি তো অবশ্যই জেনে রাখা প্রয়োজন। বন্ধুরা, একটি কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে আর্থিক উন্নতির বিভিন্ন রকম জিনিস আছে, যেমন ধরুন চাল, যে চালকে আমরা মনে করি মা লক্ষ্মীর দান, অর্থাৎ আর্থিকভাবে সমৃদ্ধ হওয়ার পাশাপাশি আমাদের এই অন্ন কিন্তু আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আপনারা কখনোই কিন্তু যে কোনো সোমবারই বলুন না কেন, কেউ যদি আপনার বাড়িতে এই চাল ফুরিয়ে গেলে বা চালের জন্য যদি কেউ সাহায্য চাইতে আসে, কখনোই তাকে কিন্তু আপনারা চাল দেবেন না। মনে রাখবেন, এই চাল যেমন মা লক্ষ্মীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক তেমনই এই চাল চন্দ্রদেবের সঙ্গেও অত্যন্তই গুরুত্বপূর্ণ।
এবং ঘনিষ্ঠপূর্ণ একটি বিষয়। তাই বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই চাল আপনি হয়তো পাশের বাড়ির কোনো মানুষকে না দিলে সেই মানুষটি হয়তো আপনাকে খারাপ ভাববে বা সম্পর্ক হয়তো খারাপ হয়ে যাবে। বন্ধুরা, আপনি তাকে সম ব্যাপারটি বুঝিয়ে বলবেন, আর যদি পারেন আপনি তাকে কিছু টাকা দিয়ে দিন এবং তাকে বলুন বাজার থেকে কিনে এনে তাকে রান্না করতে। কিন্তু কখনোই আপনি আপনার ভাঁড়ার থেকে এই চাল বার করে তাকে দেবেন না, বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো মাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আমরা অনেক সময় দেখে থাকি যে মাছ বাড়িতে রান্না করার পাশাপাশি আমরা প্রতিবেশীকে মাছের তরকারি দিয়ে থাকি। এই বিষয়টি কিন্তু আমাদের মধ্যে অনেক সময়তেই ঘটে থাকে। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের একটি কথাই বলবো, আর তা হলো এই সোমবার দিন ভুল করেও কখনো আপনারা মাছের রান্না বা মাছের তরকারি করলে কখনোই কাউকে দান করবেন না বা দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি সোমবার দিন মাছকে যদি আপনি এই দিন, বন্ধুরা এছাড়াও এই দিন আপনারা যদি মাছকে আটার গুলি খাওয়াতে পারেন তাহলে অত্যন্তই শুভ ফল আমাদের জীবনে মেলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তাই সোমবার আপনার বাড়িতে যদি মাছ রান্না করে থাকেন তবে আপনারা ভুলেও আপনারা আপনার বাড়ির প্রতিবেশীদের মাছের তরকারি বা মাছ কখনো দান করবেন না বা দেবেন না। বন্ধুরা, এই বিষয়গুলি হয়তো অনেকেই জানেন না, তবে অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই বিজ্ঞানের যুগে এই বিশেষ নিয়মগুলি আজকাল কেউ মানতে চায় না। এই সমগ্র ব্যাপারটি অবাস্তব কুসংস্কার বলে উড়িয়ে দেন। বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলি, এই নিয়মগুলি পালন করলে অন্ততপক্ষে আপনার জীবনে কোনো ক্ষতি হবে না। আর এই নিয়মগুলি যদি মেনে চলেন আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এক কথায় বলা যেতে পারে যে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে বন্ধুরা। এবং একই সঙ্গে আপনি যদি দেবাদিদেব মহাদেবকে অত্যন্তই প্রসন্ন করতে পারবেন। বন্ধুরা, এই বিষয়গুলি আপনাদের জানানোর একটাই উদ্দেশ্য যে আপনারা যেন প্রত্যেকেই ভালো থাকেন, পরিবারের জন্য কল্যাণ এবং সংসারের মঙ্গলের জন্য এই নিয়মগুলি বলা, যাতে আপনারা এই নিয়মগুলি একটু মেনে চলেন এবং জীবনের সুখ শান্তি সমৃদ্ধি এবং পরিবারে আর্থিক উন্নতি বজায় রাখার উদ্দেশ্যে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে আরও কয়েকটি কথা বলে রাখি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার হল মা লক্ষ্মীর বার।
তেমনই শনিবার হলো শনি মহারাজের বার। এই দুই দিন যেমন আমরা নিরামিষ আহার গ্রহণ করে থাকি পরিবারের কল্যাণের উদ্দেশ্যে এবং পরিবারের আয় উন্নতির উদ্দেশ্যে, ঠিক তেমনই আপনারা পারলে সোমবার অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা না করা পর্যন্ত কখনোই আমিষ আহার গ্রহণ করবেন না। আপনি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, আর আপনি যদি পারেন সোমবার সারাদিন নিরামিষ আহার গ্রহণ করুন, তাহলে তা অত্যন্তই শুভ এবং আপনারই মঙ্গল এবং আপনার পরিবারের মঙ্গল। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবাদিদেব মহাদেবকে যদি একটু ভক্তি, একটু শ্রদ্ধা এবং একটু আন্তরিকতার সঙ্গে যদি দেবাদিদেব মহাদেবকে মনে মনে স্মরণ করা যায়, তাহলেই কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেব আমাদের সমস্ত রকম বিপদ থেকে আমাদের রক্ষা করে। দেবাদিদেব মহাদেব এমন একজন দেবতা যাকে একটু জল এবং বেলপাতাতেই সন্তুষ্ট করা যায়। এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে আরো কয়েকটি বিষয় জানিয়ে রাখব, আর তা হলো, যারা দেবাদিদেব মহাদেবের ভক্তগণ আছেন তারা কিন্তু বিশেষভাবে প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার চেষ্টা অবশ্যই করবেন। বন্ধুরা, আপনি যদি এই মাসের প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবের বিশেষভাবে বিশেষ গুরুত্ব সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে এর সুফল পাবেনই পাবেন। ঠিক এরই সঙ্গে আপনার জীবনে নেমে আসবে পরম সুখ সমৃদ্ধি। ঠিক তেমনই আপনার পরিবারের সকল সদস্যজন খুব ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আনন্দময় জীবন কাটাতে পারবেন। এবং এরই সাথে আমি আপনাদের বলে রাখি যে এই মাসের প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবের যে অত্যন্ত প্রিয় জিনিস, সেই প্রিয় জিনিসগুলি কিন্তু আপনারা নিবেদন করতে ভুলবেন না। আমি সবার প্রথমেই আপনাদের উদ্দেশ্যে জানাবো আকন্দ ফুল। এই আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের একটি অত্যন্ত প্রিয় ফুল। এই আকন্দ ফুল আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার সময় নিবেদন করবেন। এর পাশাপাশি আপনারা ধুতরো ফুল, ধুতরো ফল আপনারা নিবেদন করতে পারেন। এছাড়াও প্রত্যেকটি সোমবার আপনারা বেলপাতা অবশ্যই নিবেদন করবেন। আমি জানি আপনাদের বলার প্রয়োজন হবে না, তবুও আমি আপনাদের বলে রাখি, দেবাদিদেব মহাদেবের পূজায় বেলপাতা ছাড়া একেবারেই অসম্পূর্ণ। এছাড়াও আপনারা নীলকণ্ঠ ফুল অর্থাৎ অপরাজিতা ফুল আপনারা নিবেদন করতে পারেন। এবং এরই সঙ্গে আমি আপনাদের আরো কয়েকটি বিষয় আপনাদের জানিয়ে দেব, যার ফলে আপনারা সুনিশ্চিত ফল পাবেনই পাবেন। তাই এই মাসের প্রত্যেকটি সোমবার ভুলেও এই কাজগুলি করতে যাবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবাদিদেব মহাদেবের সঙ্গী হলো সাপ। সোমবার কিন্তু ভুলেও আপনারা সাপের কোন রকম ক্ষতি করার চেষ্টা করবেন না বা মেরে ফেলার চেষ্টা করবেন না। যদি এই রূপ আপনি কর্ম করেন তাহলে মনে রাখবেন আপনার জীবনে কিন্তু খুব শীঘ্রই অমঙ্গল নেমে আসতে চলেছে এবং আপনি দেবাদিদেব মহাদেবের কোপে রুষ্ট হয়েছেন। তাই ভুলেও বা সাপকে মারবেন না বা ক্ষতি করার চেষ্টা করবেন না। এরপর যে বিষয়টির কথা বলবো তা হলো, যারা মহাদেবের ভক্তগণ রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যখন সোমবারে পুজো আরাধনা করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন উপবাস করে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন। এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, আপনারা এই মাসের প্রত্যেকটি সোমবার অতি অবশ্যই মাছেদের কিছু আটার গুলি খাওয়ান। যারা অর্থনৈতিক দিক থেকে অত্যন্তই ভেঙে পড়েছেন, অর্থাৎ যারা অক্লান্ত পরিশ্রম করার পরেও পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম করতে পারছেন না বা পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম করলেও সেই অর্থ ধরে রাখতে পারছেন না, তারা অতি অবশ্যই এই সোমবার দিন মাছেদের আটার গুলি অবশ্যই খাওয়ান। এর ফলে অর্থনৈতিকভাবে যেমন সমৃদ্ধি হবে, ঠিক সেই রকমই ফিরে আসবে জীবনে সুখ শান্তি। এবং এই সোমবার কোনো মতেই মাছেদের ক্ষতি করার চেষ্টা করবেন না। এবং আপনার জীবনে যদি কোনো রকম বিপদ না দেখতে চান তাহলে অবশ্যই এই সব কাজ থেকে নিজেদের বিরত রাখবেন। এছাড়াও আরো একটি বিষয় আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন, আর তা হলো আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু বেশ কয়েকটি দিক আপনাদের মেনে চলা উচিত। সেই সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা রয়েছে। আপনারা যদি জানতে চান অবশ্যই এই ভিডিওর আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর আমি যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, মাসের প্রত্যেকটি সোমবারে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে, তাহলে সেই শিবলিঙ্গে সাদা চন্দন নিবেদন করতে একদমই ভুলবেন না। সাদা চন্দন দিয়ে অবশ্যই শিবলিঙ্গে লেপন দেবেন। এর ফলে দেবাদিদেব মহাদেব আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন। এবং একই সঙ্গে আমি আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ কথাটি বলে রাখি, আর তা হলো, আপনারা কিন্তু এসে প্রত্যেকটি সোমবারে অবশ্যই চেষ্টা করবেন দেবাদিদেব মহাদেবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সেই মন্ত্র আপনারা একশো আট বার জপ করার বা পাঠ করার। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনারা যখন দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, অবশ্যই দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয়ী মন্ত্র উচ্চারণ করুন। আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট যেমন জীবন থেকে বিদায় নেবে, ঠিক তেমনই আপনার জীবন হবে সুন্দর থেকে সুন্দরতর এবং আপনি প্রতিটি মুহূর্ত সুখ শান্তি অনুভব করবেন। তাই অবশ্যই চেষ্টা করুন আপনাদের যে যে বিষয়গুলির কথা বললাম, এই সব বিষয়গুলি মেনে চলার। এর ফলে আপনি সুনিশ্চিতভাবে সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।